আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইস্টার্ন প্লাজা মার্কেটের শ্রুতি মেগা মার্ট থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ছেলে এবং মেয়ে বাচ্চাদের 2025 সালের শীতের জন্য স্পেশাল জ্যাকেটগুলো দেখাবো, যেগুলো আপনারা নতুন কালেকশনে পাবেন। সো প্রথমে আমরা মেয়ে বাচ্চাদেরটা আগে দেখাবো আপনাদের। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 4 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের।
4 থেকে 8 বছর। হ্যাঁ,
আর 4 থেকে 8 বছর আপনার ছেলে বাচ্চাদেরও নিতে পারবেন। মেয়ে বাচ্চাদেরগুলো দেখিয়ে ছেলে বাচ্চাদেরটা দেখাবো। সো প্রথম যেটা দেখাচ্ছি, দেখেন এই জ্যাকেটটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এখানে এটার পিকটা কিসের ভাইয়া? এই যে দেখা যাচ্ছে এটা ফুজেন না?
এটা ফ্রোজেন, হ্যাঁ ফ্রোজেন আপনার বাচ্চাদের অনেক ফেভারিট আপনার, হ্যাঁ জনপ্রিয় সিন্ডারেলা ফ্রোজেন।
আচ্ছা আচ্ছা, মানে খুব জনপ্রিয় কার্টুনের একটা। আচ্ছা আচ্ছা, ফ্রোজেন, এটা জনপ্রিয় ফ্রোজেন কার্টুনের আর কি।
হ্যাঁ, এগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। ওকে, দেখাও যাচ্ছে হাতাটাও ফুল স্লিভের মধ্যে।
ব্যাক সাইডটা আপনার সেম। হ্যাঁ, ব্যাক সাইডটাও আপনার,
আর ব্যাক সাইডে কিন্তু একটা হুডি দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। এবং ব্যাক সাইডেও কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এই যে একই রকম ডিজাইন করা, অনেক সুন্দর। সো এটা চেনটা একটু খুলেন, আমরা একটু দেখি। আমি একটু চেনটা খুলে আপনাদেরকে দেখাই। চেনটা কিন্তু খুবই স্মুথ। এই যে দেখেন বাচ্চাদের যখন পরাবেন এটা কিন্তু চামড়ার সাথে লাগবে না, খুবই স্মুথ মানে দেওয়া আছে চেনটা। ভিতরে কিন্তু এক্সট্রা কাপড় দেওয়া আছে, খুব ওম থাকবে এই ফ্যাব্রিক্সটার মধ্যে। চেনটা লাগিয়ে ফেলেন ভাইয়া। হ্যাঁ, এটা মেয়ে বাচ্চাদের জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এই জ্যাকেটটা যদি নেয় ভাইয়া, এটার মানে সাইজটা কেমন দিতে পারবেন আর কি?
এটা আমরা 4 থেকে 8 বছর পর্যন্ত দিতে পারবো।
এটার সাইজটা আপনারা চাইলে গাইস 4 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। জ্যাকেটগুলো কোথাকার?
এগুলো চাইনিজ।
এগুলো আপনারা অরিজিনাল চাইনিজ জ্যাকেটের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইসটা পড়বে 1600।
আর এটার প্রাইসটা পড়বে 1600 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। সো আপনাদের বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাবো, যার যেটা প্রিন্ট ভালো লাগবে বা ডিজাইন আপনারা নিতে পারবেন অনলাইনে অর্ডারের মাধ্যমে। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি। আমি কিন্তু প্রথমে আপনাদের মেয়ে বাচ্চাদেরটা দেখাচ্ছি। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা করে হুডি থাকবে, দেখেন অনেক সুন্দর। এগুলো চাইনিজ জ্যাকেটের কালেকশন আপনারা পাচ্ছেন। আচ্ছা, এটার সাইজটা কি দেওয়া যাবে?
এটাও 4 থেকে 8 বছর।
এটাও 4 থেকে 8 বছর বাচ্চাদের নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
এটা 1500।
এটা পড়বে 1500। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রথমে আমি আপনাদের মেয়ে বাচ্চাদের দেখাচ্ছি, এরপর ছেলে বাচ্চাদেরগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। একটু অ্যাঙ্গেল করেন ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন, বিভিন্ন কালারে দেখাবো আপনাদের। আর এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কার্টুনের ছবি দেওয়া আছে, খুবই ইউনিক, খুব সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্রত্যেকটার সাথে কিন্তু হুডি দেওয়া আছে, এই যে দেখেন খুব সুন্দর। আচ্ছা, এগুলো চাইনিজ প্রোডাক্টের মধ্যে আপনারা পাচ্ছেন, চাইনিজ জ্যাকেটের মধ্যে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা 1500।
এটার প্রাইসটা থাকবে 1500 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদের চাইনিজ জ্যাকেটগুলো দেখাবো বাচ্চাদের, খুব ভালো মানে ভালো কোয়ালিটির। এগুলো কিন্তু রং কস কালার গ্যারান্টি আছে। এই যে দেখেন এটা অনেক কিউট। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, প্রত্যেকটার সাথে একটা করে হুডি থাকবে। এটার বয়সটা কেমন দেওয়া যাবে?
এটা আপনার 4 থেকে 6 বছর পর্যন্ত দেওয়া যাবে।
এটা 4 থেকে 6 বছর বাচ্চাদের দেওয়া যাবে। প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে 1500।
আর এটার প্রাইসটা থাকবে 1500 টাকা। ওকে গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। দেখেন বিভিন্ন ডিজাইন আপনারা পাবেন বিভিন্ন কালারের মধ্যে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন প্রত্যেকটার ব্যাক সাইডে কিন্তু হুটি দেওয়া আছে। আর এটার প্রাইসটা কেমন থাকবে?
এটার প্রাইসটা থাকবে আপনার 1500,
আর এটার প্রাইসটা থাকবে 1500 টাকা, 4 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের।
8 বছর।
ওকে গাইস, আজকে ম্যাক্সিমাম আপনাদেরকে 4 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের জ্যাকেটগুলো দেখাবো, যে জ্যাকেটগুলো আপনারা চাইনিজ কালেকশনে পেয়ে যাবেন, চাইনিজ জ্যাকেটের মধ্যে কোয়ালিটিফুল পাবেন, 100% গ্যারান্টি শো করে। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে প্রত্যেকটার ব্যাক সাইডে হুটি দেওয়া আছে। প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস থাকবে 1500।
আর এটার প্রাইসটা পড়বে 1500 টাকা। ওকে, আমরা এক এক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওকে, এই যে দেখেন এটা সামনের অংশ ডিজাইনটা দেখেন আপনারা, এটা অন্য একটা ডিজাইনে।
এটাও ফ্রোজেনেরই।
ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডে হুটি দেওয়া আছে। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে 1600।
আর এটার প্রাইসটা থাকবে 1600 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আপনাদের প্রথমে কিন্তু আমি মেয়ে বাচ্চাদের দেখাচ্ছি, এরপর ছেলে বাচ্চাদের দেখাবো। ওকে, এই যে আরেকটা আছে দেখেন, অনেক সুন্দর। প্রত্যেকটারই কিন্তু ফুল স্লিভ হাতার মধ্যে পাবেন। ব্যাক সাইডটা কিন্তু হুটি দেওয়া থাকবে। এই যে দেখেন হুটি দেওয়া আছে। ফ্রন্ট সাইডটা আবার দেখি। আচ্ছা, এটাও 4 থেকে 8 বছর না?
হ্যাঁ, 4 থেকে 8 বছর।
প্রাইস কত থাকবে?
এটা 1600।
1600 টাকা। ওকে, আমরা এক এক করে এখন আপনাদের দেখিয়ে দিব, বেশি সময় নিব না। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা থাকবে 1600,
এটার প্রাইসটা থাকবে 1600 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এটা অনেক কিউট দেখেন, অনেক সুন্দর। প্রত্যেকটা কিন্তু 4 থেকে 8 বছর বাচ্চাদের পাবেন। একটু ব্যাক সাইডটা দেখি, প্রত্যেকটার ব্যাক সাইডে কিন্তু হুটি দেওয়া আছে, এই জন্য ঘুরে দেখাচ্ছি। প্রাইস কত থাকবে এটা?
1600,
এটা প্রাইস থাকবে 1600 টাকা। ওকে, পরবর্তী ডিজাইনে যাচ্ছি। এই যে দেখেন এই আরেকটা দেখেন, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া এটা। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডে হুটি দেওয়া আছে। এটা প্রাইসটা কত পড়বে?
1600।
এটার প্রাইসটা থাকবে 1600 টাকা। ওকে গাইস, এখন যে জ্যাকেটটা আপনাদের দেখাচ্ছি, এই জ্যাকেটটা কিন্তু অনেক সুন্দর, খুব এক্সক্লুসিভ একটা ডিজাইনে দেখাচ্ছি। ধরেন ভাইয়া, এটা কিন্তু আপনার গেঞ্জির কাপড়ের মধ্যে পাচ্ছেন, যারা বাচ্চাদের পরতে চান নিতে পারেন। এটাও চাইনিজ কালেকশনে। এটা বুকের উপর কিন্তু খুবই সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, খুবই স্ট্যান্ডার্ড।
সুন্দর স্ট্যান্ডার্ড।
ওকে, আর এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এই যে দেখেন এটাও কারচুপির কাজ করা, খুব সুন্দর। লেডিস আইটেমেই পাবেন আপনারা, মেয়েদের আইটেমে। আর বয়সটা কত থাকবে এগুলোর?
বয়স এগুলো 4 থেকে 8 বছরের।
এই বয়স এগুলো 4 থেকে 8 বছর বাচ্চাদের থাকবে। প্রাইসটা কত পড়বে?
1800,
আর এগুলোর প্রাইস পড়বে 1800 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 থেকে 8 বছর ছেলে বাচ্চাদের মানে জ্যাকেটগুলো আপনাদেরকে দেখাবো। প্রথম যে জ্যাকেট আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এটাও আপনারা চাইনিজ কালেকশনে পাচ্ছেন, অনেক সুন্দর। এখানে একটা ছবি দেওয়া আছে স্পাইডারম্যানের, নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। চেনটা একটু খুলে দেখান ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ভিতরে কিন্তু কাপড় দেওয়া আছে, খুবই ওম কাপড়টা, হাতার মধ্যেও কাজ করা আছে প্রিন্টের স্পাইডারম্যানের। ব্যাক সাইডটা আমরা একটু দেখি। হ্যাঁ, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর দেখতে, দেখেন স্পাইডারম্যানের, দেখেন। আর সাথে কিন্তু হুডি দেওয়া আছে। ফ্রন্ট সাইডটা আবার দেখি ভাইয়া। হ্যাঁ, এগুলো আপনার 4 থেকে 8 বছর ছেলে বাচ্চাদের জন্য নিতে পারবেন এবারে শীতের জন্য। প্রাইসটা কত পড়বে?
2000
আর এগুলোর প্রাইস থাকবে 2000 টাকা। ওকে, পরবর্তী আরেকটা ডিজাইন আমরা যাচ্ছি, এটা একটু ধরেন ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা স্পাইডারম্যানটা কিন্তু একটু বড় সাইজের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন হাতার স্টাইলটা, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন এটা ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে স্পাইডারম্যানের ছবি দেওয়া আছে এবং হুটির মধ্যে কিন্তু স্পাইডারম্যানের এই যে দেখেন কারুকাজ করা আছে, অনেক সুন্দর।
লোগো দেওয়া আছে।
ফ্রন্ট সাইডটা আবার দেখাচ্ছি, এই যে দেখেন ফ্রন্ট সাইডটা। সো এটার প্রাইসটা কত থাকবে?
এটা 2000।
এটার প্রাইসটা থাকবে 2000 টাকা। ওকে, এখন সব ছেলে বাচ্চাদের আপনাদের দেখাবো। আর এখানে কিন্তু আপনারা একটু ভারী একটু পাতলা দুই স্টাইলের কাপড়ের মধ্যে জ্যাকেটগুলো পাবেন। এই যে দেখেন এটা একটু পাতলা কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, যারা একটু বাচ্চাদের পাতলা কাপড়ে পরাতে চান। ব্যাক সাইডটা দেখি, এগুলো সব চাইনিজ কালেকশনে পাচ্ছেন জ্যাকেটগুলো। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এগুলো উন্নত মানের। এইটার প্রাইসটা থাকবে 1600।
এটার প্রাইসটা থাকবে 1600 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন এই আরেকটা, এইভাবে ধরেন ভাই অ্যাঙ্গেল করে, হ্যাঁ এই যে দেখেন এই আরেকটা, ঠিক আছে। এটা ব্যাক সাইড একটু আমরা একটু দেখাই। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা হুটি, এই যে দেখেন হুটি দেওয়া আছে কিন্তু। ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি। হ্যাঁ, এটার প্রাইসটা কত পড়বে?
এটা 1500।
এটার প্রাইস পড়বে 1500 টাকা। 4 থেকে 8 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, ছেলে বাচ্চাদের। ওকে, এখন আমি আপনাদের আরেকটা দেখাবো স্পাইডারম্যানের মধ্যে অন্য ডিজাইনে। এটা নিচের কাজটা একটু দেখেন, খুব সুন্দরভাবে স্পাইডারম্যানের কাজ করা আছে।
হালকার মধ্যে
এটা হাতার মধ্যে স্পাইডারম্যানের কাজ করা আছে। ব্যাক সাইড একটু দেখি, এই যে দেখেন ব্যাক সাইডের পেছনের সাইডটা দেখেন, খুবই ইউনিক, খুবই ক্যাজুয়াল। আচ্ছা, এটা ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি, সামনের সাইডটা। হ্যাঁ, এটার প্রাইসটা কত পড়বে?
এটা 1600।
এটা থাকবে 1600 টাকা। ওকে, আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এটা দেখেন, এটাও অনেক সুন্দর দেখেন ছেলে বাচ্চাদের, সবগুলো কিন্তু 4 থেকে 8 বছর বাচ্চাদের। ব্যাক সাইডটা দেখি, এই যে দেখেন ব্যাক সাইডটা, এটার প্রাইসটা কত পড়বে?
1500।
এটার প্রাইস পড়বে 1500 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন গেঞ্জির কাপড়ের মধ্যে একটা জ্যাকেট দেখাবো। এই যে দেখেন এই জ্যাকেটটা দেখেন, যারা গেঞ্জির কাপড়ে বাচ্চাদের পরতে চান, দুই পাশে পকেট আছে, হুডি স্টাইলের।
হুডি স্টাইলের মধ্যে
ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু হুডি দেওয়া আছে। ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি আমরা। হ্যাঁ, এই যে দেখেন ফ্রন্ট সাইডটা, প্রাইসটা কত পড়বে?
1800।
এটার প্রাইসটা থাকবে 1800 টাকা। পরবর্তী আরেকটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে।
নাইক ব্র্যান্ডের।
এটা নাইক ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন গেঞ্জির কাপড়ে, দেখেন অনেক সুন্দর দেখেন। ওকে, ব্যাক সাইডে একটু দেখি, হুডি সিস্টেম,
হ্যাঁ, এগুলো আপনারা আসলে কালার পেয়ে যাবেন।
এগুলো আপনারা কিন্তু আসলে কালার পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি, এগুলো কালার আছে, চাইলে আপনারা কালার নিতে পারবেন। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
1800।
আর এটার প্রাইসটা থাকবে 1800 টাকা। 4 থেকে 8 বছর বাচ্চাদের আপনারা চাইলে নিতে পারবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং ইস্টার্ন প্লাজা মার্কেটে আপনার তৃতীয় তলায় চলে আসবেন। যখন এক্সেলেটার দিয়ে আপনারা উঠে যাবেন, ওঠার সাথে সাথে ফ্রন্টেই দোকানটা পেয়ে যাবেন। শপ নম্বরটা হচ্ছে 3/28, শপ নম্বরটা হচ্ছে 3/28, ঠিক আছে। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই টাইপের জ্যাকেটগুলো পেয়ে যাবেন, অথবা এর বাইরে আরও প্রচুর পরিমাণে বাচ্চাদের জ্যাকেটের কালেকশন আছে এবং কালার আছে প্রচুর পরিমাণে, বিভিন্ন ডিজাইনের উপর কালারগুলো আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।